হ্যালো বন্ধুরা,
হ্যালো, ফোন করেছিলে?
দেখতেই পাচ্ছ আমি আর আমার বর একটা ইম্পর্ট্যান্ট কাজে আজকে চলে এসেছি।
কখন বলছিলাম সকালবেলা?
পরে তোমরা জানতেই পারবে।
এসছি আমি, এসেছি।
তো বসে আছি, এখনও তো যে কাজে এসেছি সেটা এখনও হয়নি, হতে হয়তো দেরি লাগবে।
কোর্টে কোর্টে আছি, কোর্টে। জমির ব্যাপারে, জমির ব্যাপারে এমনি বার হয় মানুষ, দরকার খুব আছে।
অনেকেই আমাকে ইনবক্স করো যারা আমার চেনা জানা যে হিমাদ্রিদা এখন কেমন আছে, এখন অনেকটাই বেটার আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভদ্রলোক পাশে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ও একদিন শেয়ার করবে অ্যাকচুয়ালি কী হয়েছিল।
কার সাথে মনে হচ্ছিল? কার সাথে মনে হচ্ছিল তোমাকে?
তো আমি অনেক দিনই তোমাদেরকে বলেছি, বাট ভিডিওটা শেয়ার করা হচ্ছে না। একদিন আমি একসাথে বসে সময় লাগবে তো শেয়ার করবো।
হ্যাঁ, একটাই তো আছে,
এই পার্সোনাল কিছু কাজে একটু বিজি ছিলাম সেই জন্য, এটার জন্যই তোমরা সবাই আমাদের জন্য প্রে করো, ওর জন্য প্রে করো।
একটাই আছে। পা থেকে মাথা পর্যন্ত খায়।
খুব ভালো থেকো। তাকান আপনি, এই যে আমি অনেক দিন পরে স্যারেদের বাড়িতে এসেছি, তাই স্যার আজকে মুড়ি মাখিয়ে এনেছেন, পেঁয়াজ টেয়াজ কেটে। প্রথমে বললো অঙ্কিতা পেঁয়াজটা কেটে দেবে, মামনির শরীরটা ভালো না, কোমরের হাড় সরে গেছে পড়ে গিয়ে। তা যাই হোক, তো তাও আজকের আমি একটা অন্য কাজে আমি আর সে গিয়েছিলাম, ফেরার পরে আজকে দারুণ খাওয়া দাওয়া হলো। কী কী রান্না হয়েছিল? রান্না না মাছ দিয়ে, আরে সেইটা না, মাছ দিয়ে কি একটা হয়েছিল, ও মাছ দিয়ে হয়েছিল গাঠি কচুর তরকারি, তারপরে ওল চিংড়ি হয়েছিল, আর হয়েছিল লাউ দিয়ে কালো জিরে দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি, ঠিক আছে।
মাছ হয়েছিল, লাউয়ের তরকারি।
আর এখন সেই যে মুড়ি মাখিয়েছে, মামনি পুজো করছে, বললো চা করবে, কিন্তু চাটা আমারই বানানোর ইচ্ছে আছে, কিন্তু আমি প্রচণ্ড কুঁড়ে হয়ে গিয়েছি। এই যে এখন সে খেতেও শুরু করে দিয়েছে, পেশেন্টকে দিয়ে আমি, পেশেন্ট সেই এখন সব কিছু করে খাওয়াচ্ছে, আর আমার প্রচুর আমাকে সেবা যত্ন করছে, কারণ আমি তাকে সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে তুলেছি, হসপিটালে দিয়ে আসলে বাঁচিয়েছি, সেবা শুশ্রূষা কিছুই করিনি, কিন্তু সে
হ্যালো। ওটা হেভি ফেমাস।
আমার মা।
ভাটোরা তো দিল্লিতে ভাটোরা 60।
হাই, আমাকে দেখা যাচ্ছে? এই যে দেখছো আমার বর আমার ভিডিও করে দিচ্ছে। কাল চিকেন পকোড়া খাবেন স্যার, তাই জন্য এই যে চিকেনগুলোকে একটু কেটে নিচ্ছি। ব্রেস্ট পিস আনানো হয়েছিল, এটা হরিণঘাটা থেকে আনিয়েছিল ও আজকের অনলাইনে। ও তখন বাইরের খাবার খেতে পাচ্ছে না, যদিও টুকটাক খেয়ে নেয়, তো সেই জন্য আমি এই চিকেনটা কেটে নিচ্ছি। তো কালকে তো চিকেন পকোড়ার রেসিপিও শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতেই পাবে। তো এটাই তোমরা আমাকে জানিও। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই, যেটা সবসময় বলছি, লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি এরকম ভিডিও আরও করব। আর এবার থেকে তোমরা ভিডিওতে আমাকে দেখতেও পাবে। এখন যেটা দেখতে পাও না, জাস্ট রান্নাটা দেখতে পাও, এবার থেকে তোমরা আমাকেও দেখতে পাবে।